নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কুলের আচারের রেসিপি। সরস্বতী পুজো চলে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এইটাই হচ্ছে পারফেক্ট সময় এই আচারের রেসিপিটি শেয়ার করার। তা আমি কিভাবে আচারের রেসিপিটি তৈরি করি সেটা আপনারা দেখে নিন, আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে আমি 500 গ্রাম মতো টোপাকুল নিয়েছি, আর এইরকম মাংসল টোপাকুল খেতে কিন্তু অসাধারণ লাগে, আর সেটা যদি হয় Achar তাহলে তো আর কথাই নেই। রেসিপি শুরুর প্রথমেই বলে রাখি, কুলগুলো বাজার থেকে আনার পর কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে এক রোদ খাইয়ে নিতে হবে। আর তারপরের স্টেপেই কিন্তু প্রত্যেকটা কুলের যে বোটাটা থাকবে সেটা কিন্তু ছাড়িয়ে কুলগুলোকে আমি একটু ফাটিয়ে নিচ্ছি, যাতে কুলের ভেতরে মশলা, নুন সব কিছু ভালোভাবে ঢুকতে পারে। আর সব কিছু যদি কুলের ভেতরে ঢুকে যায় তাহলে সেই কুলের আচারের কুলগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। চলুন, আমার সবকটা কুল কিন্তু ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, এইবার রান্নায় যাওয়া যাক। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব সামান্য পরিমাণেই সর্ষের তেল দেব, যাতে তেলটা অত্যাধিক না হয়ে যায়। এবার তেলের মধ্যে ফোড়ন দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা পাশে দেখতে পেয়েছিলেন আমি কিন্তু গরম জলটাও বসিয়ে দিয়েছি। কেন বসিয়েছি সেটা আপনাদেরকে পরে বলছি। আর এর ফাঁকেই দিয়ে দিলাম কুল। কুলগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার ওই যে গরম জলটা বসিয়েছিলাম, এই যে এখানে নিয়ে নিয়েছি ভেলি গুড়, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে তেঁতুল। তেঁতুল কেন নিয়েছি সেটাও পরে জানাচ্ছি। এই ভেলিগুড়ের মধ্যে এবার দিয়ে দিলাম গরম জল, আর তেঁতুলের মধ্যেও দিয়ে দিলাম গরম জল। ভেলিগুড়টা জলের মধ্যে গলে যাবে আর তেঁতুলটাও একটু নরম হয়ে আসবে। আর তেঁতুলটা কিন্তু অবশ্যই পাকা তেঁতুল। কুলগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে তাতে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আবার খুব ভালো করে কুলের সাথে নুন আর হলুদটাকে মিশিয়ে নিলাম। এইবার দেখুন, এই যে ভেলিগুড়টা জলের মধ্যে মিশিয়েছিলাম তাতে যে গলে গেছে সেই গুড় গোলা জলটা দিয়ে দিলাম কুলের মধ্যে। এইবার কুলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। যখন দেখব কুলের গুড়ের যে জলটা সেটা ফুটে উঠতে শুরু করেছে, তখনই কিন্তু ঢাকাটা দিতে হবে। আর এর ফাঁকে আমি আচারের যে মশলা সেটা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। আচ্ছা হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র আচারেরই মশলা যে তা নয়, অনেক কিছু আইটেমে কিন্তু এই ভাজা মশলার গুঁড়ো আমরা ইউজ করে থাকি, তাই একটু বেশি পরিমাণেই বানিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছিলাম শুকনো লঙ্কা, সেটা ভেজে নেওয়ার পরে ধনে, মৌরি আর জিরে। কিন্তু উভয়ের একটা মাপ আছে, ধনেটা যতটা বেশি হবে তার থেকে একটু কম হবে আস্ত জিরে, আর আস্ত জিরের থেকে একটু কম হবে মৌরি।
এবার এই কুলের মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাতটা, যেটা আমি গরম জলে পাকা তেঁতুল ভিজিয়ে তৈরি করে নিয়েছিলাম।
এই কুলের আচারে একটা টক মিষ্টি ঝালের ব্যাপারটা না থাকলে কিন্তু খুব একটা ভালো লাগে না।
তেঁতুল গোলা জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দিতে দিয়েছি। ফুটতে ফুটতে দেখবেন জলটা আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু করবে আর গুড়টা একটু গামাখা গামাখা হয়ে আসবে। তখন বুঝতে হবে Achar কিন্তু একদম রেডি হয়ে এসছে। এবার গ্যাস অফ করে দিয়ে এবার ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার অপেক্ষা মাত্র। এবার চলুন ভাজা মশলাটা গুঁড়ো করে নিই। হ্যাঁ, তবে গুঁড়োটা কিন্তু অবশ্যই খুব মিহি গুঁড়ো হবে না, একটু দানাদার গুঁড়ো হবে। চলুন গুঁড়ো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আর দেখে নিশ্চয়ই বুঝতেও পারছেন। এইবার কড়াইয়ের ঢাকনাটা খুললাম আর এই যে আচারটা ঠান্ডা হয়ে গেছে, একটু টাইম লেগেছে অবশ্য ঠান্ডা হতে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই মশলাটা মিশিয়ে দিচ্ছি। আর মশলাটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। মনে হলো আরেকটু মশলা দিতে হবে, তাই আবারও একটু মশলা দিলাম। এইবার এই যে আচারটা সেটা কিন্তু সম্পূর্ণ রেডি। এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে কি করতে হবে, এই পাত্রটাকে 2-3 দিন রোদে দিতে হবে। 2-3 দিন রোদে দিলেই কিন্তু অসাধারণ একটি আচারের রেসিপি আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।